গ্রামীণ শিক্ষা ব্যবস্থার প্রসারের জন্য একসময় সরকারি উদ্যোগে তৈরি হয়েছিল শিশু শিক্ষা কেন্দ্র, কিন্তু বর্তমানে পড়ুয়া থাকলেও শিক্ষক শিক্ষিকার অভাবে বন্ধ হতে বসেছে একের পর এক সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। তেমনই পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের তিনটি শিশু শিক্ষা কেন্দ্র প্রায় বন্ধের মুখে। পর্যাপ্ত শিক্ষক শিক্ষিকা নেই, রয়েছে পড়ুয়ারা। শিক্ষক শিক্ষিকার অভাবে এবার আর কিছুদিনের মধ্যেই হয়তো বন্ধ হয়ে যাবে JAMALPUR ব্লকের তিনটি শিশু শিক্ষা কেন্দ্র, এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। স্কুল ছুটের সংখ্যা যেমন বাড়বে, তারপর পড়াশোনা করার ক্ষেত্রেও সমস্যায় পড়বে এলাকার খুদে পড়ুয়ারা, এমনটাও বলছেন অভিভাবক অভিভাবিকারা।
কানঘোষা শিশু শিক্ষা কেন্দ্র। শনিবারটা মোটেই খোলা হয় না, শুক্রবার শনিবার মোটেই খোলা হয় না। ছুটি বলে কাটিয়ে দেয়, বলে আমার শরীর অসুস্থ, জ্বর, এটা ওটা করে ফোন করে কাটিয়ে দেয়। আসে কত দেরিতে আসে, আসে 11টা প্রায় ঊর্ধ্বে হয়ে যায়।
আচ্ছা।
সপ্তাহে ওই 4 দিনও হয়, কোনোবারে আবার ওই দুদিনও হয়, এরকম আর কি। জানানো হয়েছে, দিয়ে ভালো পড়ায় না, ছেলেদেরকে দেখে না, ওই খাইয়ে দায়ে মানে খাইয়ে দায়ে ছুটি দিয়ে দেয়।
হ্যাঁ।
খুবই কষ্টের মধ্যে কি করবে, আমাদের স্কুল এখানে বনবিবিতলা নয়, ড্যাঙ্গা এরকম যেতে হয়, যার জন্যে ছেলের মা বাবাদের এবার ছোটো ছোটো ছেলে পুলে তাদেরকে তো অত দূর মানে প্রতিদিন পাঠানোটা ঠিক নয়। এবার মা বাপেরাও যেতে পারে না অত দূর, তার জন্য এখানেই ওই যেমন হচ্ছে ওই তেমন।
প্রত্যেকদিন হয় না তো। একটা দিদিমণি দিয়েছিল অনেক চাপ দিয়ে আমাদের বিডিও সাহেবকে বলে, কোথা থেকে কালনা থেকে তো এসেছিলো, কালনা থেকে এসে খুব ভালো পড়াশোনা করছে না।
চকদিঘি থেকে আসেনি।
কোনো দিন 11টা আসে, কোনো দিন 10টাও আসে, আর 1টা 1:30টাতে শেষ হয়ে যাচ্ছে।
12টা 12টায় স্কুল।
হ্যাঁ, বিরাট সমস্যা ছেলে মেয়েদিকে নিয়ে সব।
আচ্ছা, আচ্ছা, এই যে
জেলা প্রশাসনের কাছে এবং ব্লক প্রশাসনের কাছে তারা দরবার করছেন যাতে শিশু শিক্ষা কেন্দ্রগুলি চালু থাকে। পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের জামালপুরের কেরিলি ইটখোলাপাড়া শিশু শিক্ষা কেন্দ্র এবং কানঘোষা শিশু শিক্ষা কেন্দ্র বন্ধের মুখে। কয়েক মাস পরই এই দুই কেন্দ্রের দুই শিক্ষিকা অবসর গ্রহণ করবেন, আর তারপরই এই শিশু শিক্ষা কেন্দ্র বন্ধ হয়ে যাবে, এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা।
কটা থেকে স্কুল আপনাদের?
চিন্তিত হয়ে পড়েছেন ইতিমধ্যেই অভিভাবক অভিভাবিকারা। যে সমস্ত পড়ুয়ারা রয়েছে এই বিদ্যালয়ে, তারাই বা কোথায় যাবে, তবে কি স্কুল ছুট হবে, তা নিয়েও নানান প্রশ্ন রয়েছে অভিভাবক মহলে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান একে একে বন্ধ হতে শুরু করেছে নানা জায়গায়। এবার শিশু শিক্ষা কেন্দ্র বন্ধের মুখে পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকে।
কানঘোষা শিশু শিক্ষা কেন্দ্র। তাই না, 11টা থেকে আসে সেই চকদিঘি 3টে পর্যন্ত। আমার সব বিভিন্ন ব্যাংকের কাজ থাকে, প্রতিদিন নয়, বিডিও অফিস থাকে।
প্রতিদিন?
ওই যে খাইয়ে দাইয়ে রান্না হয়, তারপর খাইয়ে দাইয়ে করে।
পড়ুয়ারা এসে উপস্থিত রয়েছে স্কুলে, কিন্তু শিক্ষক আসতে দেরি করছেন। JAMALPUR কানঘোষা শিশু শিক্ষা কেন্দ্রে দেখা যায় দীর্ঘ সময় পেরিয়ে গেলেও শিক্ষক অনুপস্থিত, পড়ুয়ারা এসে উপস্থিত হয়ে রয়েছে বিদ্যালয়ে। তিনি জানিয়েছেন, স্কুলে দীর্ঘদিন ধরে চাকরি করছেন, বিগত সময়কালে দুজন শিক্ষক ছিল, তিনি একমাত্র শিক্ষক যিনি এই বিদ্যালয়ের দায়িত্বে। এরই মধ্যে স্কুলে মোট 30 জন পড়ুয়া রয়েছে। তাদের পড়াশোনা চালানোর পাশাপাশি বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং অন্যান্য আনুষঙ্গিক কাজ তাকে একাই করতে হয়। তার উপর তার শারীরিক সমস্যা রয়েছে। স্বাভাবিকভাবেই বিদ্যালয়ে আসতেও যেমন দেরি হয় এবং এই শিক্ষক শিক্ষিকাদের অনুপস্থিতির জেরেই অনেক পড়ুয়া তারাও স্কুল ছুট হয়ে গিয়েছে।
কানঘোষায় তো কোনো প্রাইমারি স্কুল নেই। পঞ্চায়েত সমিতি থেকে যখন বামফ্রন্ট সরকার ছিল তখন একটা স্কুল তৈরি করেছিল, তখন আমরা নিজেরা দেখেছিলাম সেখানে তিনজন শিক্ষিকা নিয়োগ ছিল। কিন্তু দিনের পর দিন সারা পশ্চিমবাংলায় এই ধরনের অনেক স্কুল বন্ধ হয়ে গেছে। পশ্চিমবাংলায় যদি ঘুরে দেখা যায় এরকম অনেক স্কুল বন্ধ হয়ে গেছে। কানঘোষা স্কুলটা শুধুমাত্র প্রশাসনিকভাবে খাবার দাবার দিয়ে পাঠাচ্ছে এবং ছেলেদের পঠন পাঠন শিখে উঠে গেছে। একজনকে রেখে দিয়েছে এবং সে তার ইচ্ছা মতো ওই স্কুল যাচ্ছে, চালাচ্ছে এবং বাড়ি চলে যাচ্ছে। এটা সম্পূর্ণ এই একই রাজনৈতিক কারণে হাতিয়ার হয়েছে কানঘোষাবাসী।
যদিও সামগ্রিক বিষয় সম্পর্কে JAMALPUR বিধানসভা কেন্দ্রের বিধায়ক তিনি জানিয়েছেন যে আইনগত যে জটিলতা চলছে সেই জটিলতার কারণেই শিক্ষক শিক্ষিকা নিয়োগ হয়নি। তবে শিক্ষক শিক্ষিকা নিয়োগ আইনি জটিলতা কাটিয়ে হলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে।
আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, কারণ আমাদের বিভিন্ন আইনি জটিলতার মধ্যে দিয়ে যে শিক্ষকের যে নিয়োগটা, সেই নিয়োগটা বন্ধ আছে। সেই নিয়োগটা যত তাড়াতাড়ি শুরু হবে আমরা তত তাড়াতাড়ি আমরা এই জায়গাটা কভার করতে পারব।
যদিও সামগ্রিক বিষয় সম্পর্কে JAMALPUR ব্লক উন্নয়ন আধিকারিকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি, বারবার বিষয়টি এড়িয়ে যাচ্ছেন। এদিকে একের পর এক সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে বসেছে। সরকারি স্কুলে যেখানে গরিব পরিবারের ছাত্রছাত্রীরা গিয়ে উপস্থিত হচ্ছে, অথচ শিক্ষক শিক্ষিকা নেই, বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবকরা ক্ষোভে ফুঁসছেন। এই পরিস্থিতিতে ব্লক প্রশাসন কী ব্যবস্থা নেয় সেই বিষয়ে জানতে চাইলেও কোনো সদুত্তর মেলেনি।